হয় ছেলেকে ডাক্তার দেখাতে, কারণ ছেলের গায়ে নেই কী সব বার হচ্ছে, চুলকাচ্ছে, গরম গরম লাগছে। Good morning, welcome back to my channel Basanti vlogs. সবাই কেমন আছো? আশা করি সুস্থ ভালো আছো। তা আমরাও ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো এখানে ছেলে এখনও ঘুমাচ্ছে, এই যে এখনও ঘুমাচ্ছে, এখন ওঠেনি। এখন টাইম হচ্ছে প্রায়, আচ্ছা উল্টো করে বসলাম, 9:50, ঠিক আছে। তো মনে হচ্ছে না যে পাকার তলা থেকে উঠি, তো পাখাটা একটু বন্ধ করলাম কারণ ভিডিও করছে জন্য। তো এখন প্রথমত কাজ হচ্ছে ব্রাশ করবো, লেবু জল খাবো, আর তারপরে ভাত বসাবো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো সারাদিন সঙ্গে থাকো। তো ভাত বসানো হয়ে গেছে, ভাতটা ফুটে গেছে, ওই যে ভাতটা বন্ধ করে দিয়েছি। আর এখনও লেবু জল খাবো, লেবু জলটা খাওয়া হয়নি। তার মধ্যে এসেছিলো সবজিওয়ালা, তার দেখলাম পলতা লতি আছে, এই যে নিয়েছি। তো এটা আজকে রান্না করবো না, আগামীকাল রান্না করবো, যেহেতু বরমশাই খেতে ভালোবাসে ওই জন্য নিলাম। তো যাই হোক, আজকে রান্না বান্না হবে না, এটা আগামীকাল রান্না হবে। আজকে রান্না হবে শাক ভাজা আর চিকেন। তো চিকেন খাওয়ার জন্য ছেলে আজকে প্রায় 5 থেকে 7 দিন বায়না করছে চিকেন খাবে। তো আজকে মাছ, আজকে ডাল, আজকে সোমবার, আজকে বৃহস্পতিবার, এই করে করে সে চিকেনটা আনা হয় না। তো আজকে চিকেন আনবে, তো চিকেনটা রান্না করবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো। তো ঘরে এসে বসলাম আর বিছানাটা একটু গুছিয়েছি। ইচ্ছা আছে আজকে বেড কভারটা পাল্টাবো, কারণ বেড কভারটা একটু ময়লা মতো হয়েছে। আর সবচেয়ে বড় কথা ছেলে গা চুলকাচ্ছে বিছানা শুয়ে, ওই জন্য পাল্টাবো। এদিকে ছেলে ঘুমাচ্ছে নিচেই, আর যেহেতু রাত্রে ভালো ঘুম হয় না, সকালে ঘুমটা ভালো হয়, ওই জন্য এখনও ঘুমাচ্ছে, ডাকিতে ওঠে না। সকালে রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে আমি একটু ওটস খাবো, ওটস এখন বানানো হয়নি, ওটসটা বানাতে হবে। তো চলো এই তো। আর এদিকে বরমশাই এখন বাজার পাঠায়নি, হয়তো চিকেন পাঠাবে, চিকেনটা রান্না করব। তো চলো ওকে ডাকবো আর তারপরে গিয়ে ওটসটা বানাবো। তো সকালে খাবার নিয়ে চলে এসেছি, এই যে ভেন্ডি আলু চচ্চড়ি আর ভাত, আর আমার জন্য হচ্ছে ওটস। আর এখন উঠলো আমাদের সায়নবাবু, উঠে এখনো ব্রাশ করেনি, শুয়ে আছে। তো চলো আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিই। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো চিকেনটা আনা হয়ে গেছে, চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ওর বাবা বাড়ি চলে এসে টক দই নিয়ে এসে, তো বললো টক দই দিয়ে চিকেনটা রান্না করো। তো যেমন কথা তেমন কাজ। তো আর কখনো টক দই দিয়ে চিকেন রান্না করা হয়নি, ফার্স্ট টাইম। তো খেতে বেশ ভালোই হয়েছিল। তো একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টার জন্য। নতুন নতুন রান্না বেশ খেতে ভালো লাগে, তো ফার্স্ট টাইম করলাম, খেতে ভালোই টেস্টি হয়েছিলো, খুব খারাপ লাগেনি। তো চলো আর এখনও শাকটা কাটা হয়নি। তো আজকে মেনু হচ্ছে আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল আর হচ্ছে শাক ভাজা। তো এখনও শাকটা ওখানে রেখেছি, শাকটা কাটবো। তো এদিকে শাকটা ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর দিলাম একটু লবণ, লবণ না দিলে না ভালো লাগে না খেতে। আর দিলাম একটু হলুদ, হলুদ দিলে বেশ সুন্দর কালার আসে আলু ভাজায়। তো যাই হোক, চলো আলুটা ভেজে নিই। আর এদিকে ছেলের স্নান করা হয়ে গেছে, আর ওদিকে ওর বাবাও শুয়ে শুয়ে টিভি দেখছে, আর ছেলে দেখছে ফোন। তো এটা প্রতিদিনই হয়, আর নতুন কি। তো আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। এখন দেবো একটু গোটা জিরে ফোড়ন। তো আজকে তেমন ফোড়ন টোড়ন দিচ্ছি না, অল্প অল্প একদম পাতলা করে রান্না হবে। তো ফোড়নটা ভেজে নিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো আমি কম বেশি চিকেনে কাঁচা লঙ্কা ইউজ করি সব রান্নায়, চিকেন বলো না সব কিছু রান্নায় কম বেশি কাঁচা লঙ্কা দেওয়ার চেষ্টা করি। তো খুব কম লঙ্কা গুঁড়ো ব্যবহার করা হয়। তো যাই হোক, এদিকে দেখো শিলে বাটনা করছি, আদা রসুন বাটনা করছি। আর কি জানো তো, আমার মিক্সচারটা না মানে রান্নাঘরে লাগাবো তেমন কোনো মানে তো তেমন কোনো ব্যবস্থা হয়নি এখনও। তো দেখো বাটনা করা হয়ে গেছে। এদিকে টমেটো কেটে রেখেছি, এটা দেবো হচ্ছে জল দেওয়ার আগে। তো পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো, তারপরে চিকেনটা দিয়ে দেবো। তো চিকেনটা প্রায় কষা হয়ে গেছে, আর ছেলের জন্য এক পিস তুলে রেখেছি, কারণ ও বলছিল মা চিকেন কষা খাবো, সেই জন্য। আর কী জানো তো, চিকেন কষা খেতে আমার ভালো লাগে, কিন্তু বাট এখানে খুব একটা খাওয়া হয় না। তো মায়ের ওখানে গেলে চিকেন কষা খাবোই, এটা একদম মাস্ট। মায়ের হাতে গরম গরম চিকেন কষা তো খেতে তো সেই লাগে। আর সঙ্গে আছে আমার দুই বোন আর আমার বর আর আমার ছেলে, মানে আমার পাঁচজন মিলে একদম চিকেন কষা জমিয়ে খাই। তো মানে সেই মায়ের হাতে রান্না কোনো ভাষা হবে না। তো সেই রান্নাটা এখনও খুবই মিস করি, মানে আমার হাতে সেই স্বাদটা আসে না যেমন মায়ের হাতে রান্নার একটা আলাদা স্বাদ। তো যাই হোক, চলো চিকেনটা কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে নামিয়ে নেবো।
মাংসের ঝোল চাপিয়ে বাসনগুলো মাজলাম আর ঘর দোরগুলো মুছলাম, মুছছি এখন যাচ্ছে স্নান করতে। তো দেখো রান্না করতে করতে পুরো একদম ঘেমে স্নান করে গেছি, এত গরম হচ্ছে। তো চলো স্নান করে নিই। আর ওইদিকে মাংস ফুটছে, মানে গরম গরম মাংস খাওয়াবে আর কি। তো চলো স্নান করে নিই। আর উপরে খাচ্ছে গরম, এখানে এক বিন্দু দাঁড়ানো যায় না। চলো দুপুরে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি গ্রুপের মিটিংয়ে। এই যে বই নিয়ে নিয়েছি। আচ্ছা গরম পড়েছে, বাইরে থাকাই যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে। তো ওখান থেকে এসে যাবো একটু হাড়োয়ায় ছেলেকে ডাক্তার দেখাতে, কারণ ছেলের গায়ে নেই কী সব বার হচ্ছে, চুলকাচ্ছে বড্ড, ওই জন্য ছেলেকে ডাক্তার কাছে নিয়ে যাবো। মানে সারা গাটা না চুলকাচ্ছে, ফুলে ফুলে যাচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে, ওই জন্য যেতে হবে ডাক্তারের কাছে। তো চলো, যা গরম পড়ছে কিচ্ছু ভালো লাগছে না, চলো যাই।
বাইরে যেন আগুন, খাটে বসবো তো খাট যেন আগুন, গরম কড়াই, এত গরম লাগছে। তো গ্রুপ থেকে বাইরে এসে গেলাম ঠাকুরতলায়। তো
খাবো না,
ও খাবে না, রাগ করেছে।
রাখো
গরম গরম লাগছে,
আমাদের লাচ্চা দিয়েছে, এই যেমন লাচ্চা,
গরম গরম লাগছে। তো গেলাম ঠাকুরতলায়, একটু হাওয়া টাওয়া খেয়ে আসলাম, গা ঠান্ডা করে বাড়ি আসলাম। আর এখন ছেলেকে ভাবছি একটু ভাত খাওয়াবো, কি লাচ্চা খা দিয়ে কী খাই, খেয়ে একটু পড়তে বসাবো।
খাবার কিছু পাবো না,
খাবেও না পড়বেও না, খুব রাগ করেছে আমার উপরে। কারণ ওর বক্তব্য এখনও বসে বসে টিভি দেখবে না ঠাকুরতলায় খেলবে। আর আমার বক্তব্য হচ্ছে যে বাইরে এসে পড়তে বসতে হবে, এটা হচ্ছে আমার বক্তব্য, এখন টিভি দেখা যাবে না। তো তাই নিয়ে একটু ও একটু রাগ হয়েছে।
পড়বো না। এ তো সব রাখ,
তো চলো পরে আসি, একটু ঠান্ডা করি, জল ঢেলে জল ঢেলে চলো। আর হ্যাঁ, ছেলেকে ডাক্তার কাছে নিয়ে যাইনি, কাল সকালে নিয়ে যাবো।
নিজে খাবো না।
কাল সকালে ডাক্তার কাছে নিয়ে যাবো। ঘরে বারান্দায় পড়তে বসলাম, কারণ নিচের ঘরে আমি থাকতেই পারছি না, খুব খুব গরম লাগছে। তো উপর ঘরে বারান্দায় ফ্যানের যে হাওয়াটা বেশ ঠান্ডা, কারণ কি জানো তো, এই যে এই সাইডে সব ফাঁকা বলে হাওয়াটা ঠান্ডা আছে। আর এদিকে ছেলে মাখছে গায়ে সুতাল, কারণ ছেলে গা হাতটা প্রচণ্ড চুলকাচ্ছে, আর আমার পাচ্ছে প্রচণ্ড ঘুম। হ্যাঁ, তো ছেলেকে বই পড়াবো কি, আমার যা ঘুম পাচ্ছে আমার চোখ আর দাঁড়াচ্ছে না, চোখ বলছে শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়। তো অল্প কিছুক্ষণ পড়াবো, পড়িয়ে ছেড়ে দেবো। আর কি পড়াবো, মানে গা চুলকাচ্ছে, উনি নিচ থেকে বসতে পারছে না, ওকে কী বই পড়াবো। দেখবে দেখো ও একাই মাখছে সুতা, আমার আর মাখিয়ে দিতে হচ্ছে না। দেখেছো একা সুতাল মাখছে, একবার বলছে না যে মা গায়ে সুতাল লাগিয়ে দাও বা কিছু, সেটা সময় নেই। তো যাই হোক চলো একটু করে বই পড়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো ছেলে বইটা প্রায় কমপ্লিট, নিচে চলে এসেছি। আর এসে একটু খাটটাগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে বেড কভারটা পাল্টালাম না, দেখি 3-4 দিন পরে তো পাল্টাতে পারি। তো যাই হোক, আর এখন বানাবো রুটি। আর এই তো, আর তো তেমন কোনো কাজ বাজ নেই, রুটি বানিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা, বাবা, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে তোমার ভিডিওর সঙ্গে। টাটা।